Hello everyone, welcome my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি ব্লগটা রাস্তা থেকে স্টার্ট করছি। কোথায় যাচ্ছি দেখতে হলে চোখ রাখতে হবে ভিডিওতে। ভিডিওটা একটু লং হতে পারে, স্কিপ না করে দেখো আর আমার সাথে থাকো। চলো, আমি তো রাস্তায় থেকেই চলতেই আছি, চলতেই আছি। আর প্রচণ্ড গাইস রোদ, রোদের পরে আবার গরম, মারাত্মক গরম পড়েছে। যাই হোক, বাড়ির থেকে অনেকটা দূর চলে এসেছি। আর কালকে বৃষ্টির জন্য দেখো এই যে জায়গাটা দেখছো, এখানে অনেক জল বাঁধে, কিন্তু এদিকে হয়তো কালকে সেইভাবে বৃষ্টি হয়নি, যার কারণে জলটা অল্প ছিল। যাই হোক, পার করে যে চলে আসলাম। আর ওখানে দেখছো সকালে যেহেতু কিছু খাইনি আজকে, তাই রাস্তায় এই যে সকালে টিফিনটা করে ফেলবো। আর ওখানে ঘুগনি আর নানপুরি ভাজছিল, যেটাই তোমার দাদাভাই আনতে গেছিলো। ওটা খাওয়া দাওয়া করার পরেই আমরা আবার বেরিয়ে পড়বো। আর এই যে আমার ছেলে, দেখতেই পাচ্ছ আমাদের রাজা। তো দেখে বুঝতে পারছো কতটা গরম লাগছে। আর ওইদিকে যাই হোক, আমারও প্রচণ্ড গরম লেগে গেছিলো বলে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম যে দাঁড়িয়ে যখন আছি একটু জল খেয়ে নিই। তো ব্যাগ থেকে জলটা বের করছিলাম। তারপরে তোমরা বলো সবাই কেমন আছো? এই গরমে সত্যি কথা বলতে ঘুরতে তো খুব ইচ্ছা হয়, খুব ভালোও লাগে আমার, কিন্তু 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 এই যে গরমে সহ্য করতে পারি না। প্রচণ্ড বিচ্ছিরি লাগছিলো, মুখ টুক পুরো কালো হয়ে গেছে, দেখতেই বুঝতে পারছো কিন্তু এত গরম লাগছে। তারপরে এই যে জল খেতে খেতে চলে আসলো আমাদের ঘুগনি আর নানপুরি। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। যাই হোক, আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমার দাদাভাই উঠে পড়লো, এবার ছেলে উঠবে। দেখো ঘেমে আমার ছেলে পুরো মাথা ভিজে গেছে। এবার ছেলেও উঠে পড়ছে, তারপরে আমিও উঠে পড়লাম। আমারটা আর কে ক্যামেরা ধরে দেবে বলো, কেউ দেখালো না, আমি একা একাই উঠলাম। এই যে তারপরে রওনা দিলাম। আশা করি তোমরা অনেকবার আমার এখান থেকে যাওয়া দেখেছো, আমি অনেকবার ভিডিও পোস্ট করেছি। জানি না তোমরা জায়গাটা চিনতে পারছো কি না। কেউ যদি বুঝতে পারো যে আমি ঠিক আসলে যাচ্ছিটা কোথায়, তাহলে একটু কমেন্ট করে জানিও। আমিও দেখি যে আমার যে বন্ধুরা আমার রোজ ভিডিও দেখে, আমার সাথে অ্যাক্টিভ আছে, তারাও চিনতে পারে কি না। যাই হোক, কৃষ্ণনগর আবার গলির থেকেই যাচ্ছি। এই যে ছেলে দেখো।
নিতে নিতেই আমার ভিডিও এতক্ষণ তোমার দেখবে ফুল হয়ে গেছে। আচ্ছা, এইদিকে রাস্তাটা কোথায়? ওই পাশেরটা? হ্যাঁ হ্যাঁ, কানপুরাই সমাজ মে আয়া।
চলো বেবি, চশমা পড়ে যাচ্ছে হাওয়ায় উড়ে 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 উড়ে। দেখো মেঘের আকাশের অবস্থাটা দেখো, মেঘলা আকাশ হয়ে বসে আছে। তোমাদের কেন জানি না, আমার তো আকাশ দেখতে বেশ ভালো লাগে, সাথে সাথে তোমাদেরও আকাশ দেখাতে বেশ মজা লাগে। কেন বলো তো? দেখো আকাশের মেঘলা সাদা মেঘগুলো সুন্দর দেখতে লাগছে। দেখো রাস্তাঘাট আর কি, এই যে চল দিয়া।
এই গরম, তারপরে এক জায়গায় যেয়ে হয়ে গেছিলো ট্রাফিক জ্যাম। সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে খুব খারাপ লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো গরমে। দেখো, দেখলে বুঝতে পারবে যে ওই বড় গাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই এখানে পাথর ফেলছিল বলে জ্যামটা পড়েছিল। আর এখান থেকে বেরোতে বেরোতেই মানে কি আর বলবো, গাড়ি তো অবশ্য তোমার দাদাভাই চালাচ্ছিলো, কিন্তু মনে হচ্ছে গরমে আমার মানে হালুয়া টাইট হয়ে যাচ্ছিলো আর কি। তো যেমন তেমন হয়ে এখান থেকে তো বেরিয়ে আসলাম। দেখো এতটা ট্রাফিক ছিল, ট্রাফিকের মধ্যে আস্তে আস্তে না চালালে কার সাথে কী হয়ে যাবে, ঠিক আছে, সাবধানে গাড়ি চালানো দরকার আছে, আমাদের না সবারই। তারপরে এই যে অলিগলির থেকে পুরো টানা আমরা মেন রোডে উঠে পড়লাম, যেটা এটা এক টানা চলে যাবে যেখানে আমরা যেতে চাইছি। দেখো জায়গাটা, গরমকালে গাইস আমার যখন এরকম গাছপালার জায়গা মানে দেখি, তারপরে যখন ছাওয়া দেখি, কেন জানি না প্রচণ্ড ভালো লাগে আর ঘুমাতে ইচ্ছে হয়। তোমাদেরও কি এরকম মনে হয়? মানে একটা শান্তি ফিল করি আর কি। তো যাই হোক, এই জায়গাটা কি তোমাদের চেনা চেনা লাগছে? এবার বলো। হাই রোডে তখন নাই বুঝতে পারলাম, হয়তো অল্প অল্প চিনতে পারছিলে। এবার বলো যে তোমরা কি চিনতে পারছো কি না, তোমাদের কি রাস্তাটা চেনা আছে কারোর? যদি চেনা থাকে তাহলে জানাও তো দেখি। তো এই জায়গা থেকে যেতে না আমার প্রচণ্ড ভালো লাগে একটা কারণে, কারণ দু সাইড থেকে এত সুন্দর গাছ লাগানো থাকে, পুরোটাই পুরো মানে ছাওয়া দেয়, মানে গরমকালে বেশ মজা লাগে। যাই হোক, বসে বসে কী করবো বুঝতে পারছিলাম না, ছেলের সাথে একটু আড্ডা মারছিলাম। দেখো ছেলে তো পুরো সেটে গেছে বাবার গায়ের সাথে। আর একটু পরে দেখতে পাবে ছেলে, দেখাতে পারবো না কারণ ছেলে যাওয়ার পথেই আর কি অনেকটা দূর তো, ও কী বল ঘুমিয়ে পড়ে, যে হাওয়াটা আসে সে হাওয়ার এসে ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে বিচ্ছিরি হাওয়া লাগছিলো, আজকে গরম ভাবটা প্রচণ্ড লাগছিলো, মানে যে হাওয়াটা হচ্ছিলো তাই বিশ্বাস করবে না, এত মানে সে হাওয়াটাই পুরো আগুনের মতন হচ্ছে। তোমার দাদাভাইকে তো আমি জিজ্ঞাসা করছি যে আজকে হাওয়াটা এত গরম গরম লাগছে, বলছে হ্যাঁ আজকে। যাই হোক কোনো কষ্ট টষ্ট করে খুব শরীরটা খারাপ করছিলো। যাই হোক তোমার দাদাভাই এই যে তেল ভরবে, পেট্রোল পাম্পে চলে গেল। আমরা তেল ভরেও বেরিয়ে আসলাম। ওখানে ভিডিওটা জাস্ট করলাম না, কারণ আমি কি বলতো ওই ভিডিও স্টার্ট করবো, তারপরে ওখানে বলবে না ভিডিও করা অ্যালাউ নেই, এর কারণে আমি আর ভিডিও করিনি, এর ওখান থেকে বেরিয়ে এসেছি। আর তারপরে জানো তো আমি ফুল কতটা ভালোবাসি, গাছে একটু ফুল দেখতে পেয়ে দেখো জুম করে তোমাদের জাস্ট দেখানোর চেষ্টা করলাম। আর দেখো চারিদিকটা, আমি যাচ্ছি গ্রামে, একটু গ্রামের প্রথম থেকেই যদি না থাকে ভিডিওর মধ্যে ভালো লাগে, তাই দেখো চারিদিকটাই মাঠ অ্যান্ড মাঠ, আর মাঝখানের থেকে এই যে হাই রোড। কেমন লাগছে তোমাদের দেখতে বলো? আমার তো ওয়াও লাগে, তোমাদের বলো। আর এই দেখো রজনী ফুলের মানে ফুলগুলোর অবস্থা, দাম নেই বলে এখানে রোডের পাশে ফেলে দিয়ে গেছে। আর দাম থাকলে যখন থাকে কত দাম হয় বলো তো, খুব খারাপ লাগছিলো। দিয়ে আমি আবার বেরিয়ে আসলাম, তোমার দাদাভাই ডাকছিলো দেখে। তারপরে দেখো আমরা যখন ট্রেনে করে কৃষ্ণনগরে যাই তখন ওই জায়গায় দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, ওটা কৃষ্ণনগরেই যাচ্ছে। তো আমরা যখন ট্রেনে করে যাই তখন এই যে রোড থেকে এখন যাচ্ছি, এই রোডটা তো দেখতে পারতাম না, কিন্তু এই বড় বড় গাছগুলো এগুলো দেখা যেত, ঠিক আছে। কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আছে এক জায়গায়, ওটার থেকে কিন্তু রোডটাও দেখা যেত অনেকটা। যাই হোক ট্রেনটা তখন যাচ্ছিলো, ভাবলাম একটু নিয়ে নিই। তারপর আবার চলতে চলতে দেখো চলে আসলাম অনেকটা দূর, কেননা পুরোটা যদি আমি নিই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরেও আজকের ভিডিওটা একটু লং হয়েও গেছে। দেখো অনেকটা জায়গা গ্যাপ রেখে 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 আমি ভিডিওটা নিয়েছি, যদি তোমরা চিনতে পারো না বলেও। আর প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি যেখানে যাচ্ছি সেখানে। তো আমার যদি এখানে কোনো বন্ধু থাকো অবশ্যই জায়গাটা দেখে চিনতে পারবে, আর যদি না থাকো তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে একবার এসেছিলাম তো দাদাভাইয়ের সাথে, আমার একটা ভিডিওতে আছে। এই যে। আর ওটা দেখছো মন্দির, ওটা হলো লোকনাথ মন্দির। আমরা অনেকবার সাইকেলে করে ওখানে আসতাম ঘুরতে। যাই হোক ঘোরা টোরা এখন বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের গ্রাম শহরের আর কি একটু একটু ভিডিও নিচ্ছি। দেখো এটা সবাই চেনো আশা করি, সবাই না চিনলেও আমাদের এখানকার যেসব বন্ধুরা আছে আমার সাথে তারা অবশ্যই চেনো, তাদের আর কি চেনাবো বলো। আর এই জায়গাগুলোই এতটা ধুল হয় কি বলবো, পুরো মানে কিছু বলার নেই সত্যি সত্যি।
দেখো গাছপালা, আমি তোমাদের কত আজকে সবুজ আর সবুজ দেখালাম, বুঝতে পারছো? মানে তোমাদের আজকে ভিডিওর মধ্যেই ফিল করাচ্ছি, হ্যাঁ আমি গ্রামে যাচ্ছি। আর গ্রামে যাচ্ছি কোথায় জানোই, আমার গ্রামে কে থাকে বা কে আছে, তাই না? তাও তোমাদের দেখো হিং দিয়ে দিলাম যে আমার গ্রামে কে আছে। ফাইনালি চলে এসেছি একেবারে বাড়ির কাছাকাছি, জাস্ট একটুখানি বাকি আছে। এই যে এখান থেকে একেবারে সোজা চলে গেলে ঠিকানা চলে আসবে আমার গ্রামের বাড়ির, ঠিক আছে? ওই যে দেখছো শাড়ি নাড়া আছে, আর ওই যে দেখতে পাচ্ছ আমার মা আছে। চলো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর দেখাচ্ছি না। আর এসে দেখো বাড়িতে এসে এই যে আম নিয়ে এসলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি বাড়ি থেকে কিছুই নিয়ে আসি না, আমটা আমার বর খাই টুকটাক, তাই নিয়ে আসা হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাবার বাড়িতে গেলাম, একটু থাকলাম, একটু মজা করলাম, তারপরে কিছু আম নিয়ে বাড়ি চলে আসলাম। যেহেতু কাজে গেছিলাম তাই থাকা হয়নি। কখনো যদি আমি ওখানে থাকি যে অবশ্যই তোমাদের ফুল গ্রামটা ঘুরে দেখাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। টাটা।